ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ চৈত্র মাসের বৃহস্পতিবার।
বন্ধুরা, চৈত্র মাসে অনেকেই মা লক্ষ্মীর পুজো করে থাকেন। আর চৈত্র মাসের বৃহস্পতিবার দিন ঘরে ঘরে মা লক্ষ্মীর ঘরোয়াভাবেই পুজো করা হয়। বন্ধুরা, আজ যদি মা লক্ষ্মীর পুজোটি আপনারা করতে পারেন তাহলে তো ভীষণই ভালো। আর যদি কোনো কারণবশত না করতে পারেন, সেক্ষেত্রে একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রজ্বলন করুন এবং চৈত্র মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। জানেন তো বন্ধুরা, চৈত্র মাসে লক্ষ্মী পুজো করলে কি হয়, এই সমস্ত কিছুই এই লক্ষ্মী পুজোর ব্রত কথায় থাকবে। আর এই চৈত্র মাসের লক্ষ্মী পুজোর ব্রত কথাটিকে অনেকেই কিন্তু আমরা তিল ফুলের পালা বলে জেনে থাকি। আশা করছি আমার প্রিয় বন্ধুরা, আজ এই চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি আপনারা শ্রবণ করলে আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বন্ধুরা, শোনা যাক চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা কিংবা তিল ফুলের পালা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সত্যব্রত নামে এক ব্রাহ্মণ আছিল, ভিক্ষা করি সংসার সে বাড়িতে লাগিল। সত্য ছাড়া মিথ্যা কবু না কহে কাহায়, এই রূপে দুঃখ কষ্টে সংসার চালায়। একদিন মহারাজ ডাকিয়া তাহায় কিছু জমি দান করে ব্রাহ্মণ সেবায়। পেয়ে জমি সত্যব্রত হয়ে আনন্দিত, চাষিরা সেই জমিতে ফেলে দিল তিল কত। সেই তিল হতে গাছ হয় অগণিত, ফুলে ফুলে ভরে গেল দেহিত শোভিত। দৈবযোগে একদিন লক্ষ্মীনারায়ণ ভ্রমিতে ভ্রমিতে এলো তিল ফুলগণ। পুষ্পরথ হতে লক্ষ্মী উকি মারে চাই, সত্যব্রত খেতে লক্ষ্মী দেখিবারে চায়। ফুটন্ত তিলের ফুল বায়ুভারে দোলে, তাহা দেখে লক্ষ্মীমার মন গেল ফুলে। রাখো রথ বলে লক্ষ্মী কহিলেন বাণী, নারায়ণ কন কি বা প্রয়োজন শুনি? লক্ষ্মী বলে তিল ফুল করিব চয়ন, কিছুক্ষণ রাখো রথ তুমি নারায়ণ। নারায়ণ কন দেবী ইহা ঠিক নয়, গরিব ব্রাহ্মণের ক্ষেত্র স্বামী হয়। বিশেষ প্রতিজ্ঞা এক ব্রাহ্মণ করেছেন, যে হরিবে পুষ্প তার দাসী হবে পিছে। রাঁধুনি করিয়া তোমা বাটিতে রাখিবে, দ্বাদশ বরষকাল রাঁধিতে হইবে। নারায়ণ বাক্যে লক্ষ্মী মনে নাহি লয়, পুনঃ কহে রাখো রথ তুমি মহাশয়। গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব, সামান্য পুষ্প লয়ে এখনই আসিব। লক্ষ্মীর একান্ত ইচ্ছায় হেরি নারায়ণ কিছু দূরে রথখানি নামান তখন। লক্ষ্মীমাতা তড়া করি ক্ষেত্র মধ্যে যায়, সর্ব অঙ্গে তিল ফুল ভূষণ করায়। সেই কালে সত্যব্রত গরিব ব্রাহ্মণ ক্ষেত্র দর্শন হেতু করে আগমন। আসিয়াসে লক্ষ্মী মায়ে দেখিবারে পায়, কে তুমি কি হেতু ক্ষেত্রে জিজ্ঞাসা করায়। লক্ষ্মী বলে, ব্রাহ্মণের কন্যা আমি হই, পড়িয়াছি দুটি ফুল তোমা আমি কই। এত বলি লক্ষ্মীমাতা যাইবারে চায়, আগুবারে দ্বিজতারে আগুলিয়া কয়, 12 বর্ষ কাল তোমা আমা গৃহতে রাঁধুনি হইয়া যেন থাকিতে হইবে। প্রতিজ্ঞা আমার এই পূর্বতে আছিল, হেরিতেছি আছে তব ভাগ্যেতে ফলিল। সেই হেতু মম গৃহে করহ গমন, রন্ধনের কার্য কর হয়ে হৃষ্ট মন। লক্ষ্মী কহে, শোনো তবে ওহে বিপ্রবর, করিয়াছি ভুল যাহা তাহার উপায় কি বলো। অবলা রমণী বুঝি নাহি কর রাগ, নিজ গুণে কর তুমি মোরে পরিত্যাগ। ইহা শুনে দ্বিজতরে লক্ষ্মীপতি কয়, চাতুরী ত্যাজিয়া তুমি এসো এ সময়। ব্রাহ্মণ বচনে লক্ষ্মী মনে লাজ পায়, অতি ধীর পদে লক্ষ্মী দ্বিজ সঙ্গে যায়। তাহা হেরি নারায়ণ মনে দুঃখ পান, রথ লয়ে বৈকুণ্ঠতে করেন গমন। রহিলেন লক্ষ্মীমাতা সত্যব্রত ঘরে, তাহার দারিদ্র দশা নাশিবার তরে। লক্ষ্মীর কৃপায় দ্বিজ অতি সুখে রয়, রন্ধন করিয়া লক্ষ্মী সবারে খাওয়ায়। লক্ষ্মী মায়ের সত্যব্রত অতি যত্ন করে, ততোধিক যত্ন করে ব্রাহ্মণী তাহারে। লক্ষ্মীবরে ধনবান দ্বিজ আনন্দিত, দাসদাসী হাতি ঘোড়া হইলা অগণিত। নিজ অন্ন লয়ে লক্ষ্মী বাগানেতে যায়, আমলকি বৃক্ষতলে অন্ন যে পুতয়। সেই অন্ন হতে জন্মে মণিমুক্ত হীরে।
পরশমণি আদি করি জন্মে ধীরে ধীরে। লক্ষ্মী মাতা এইরূপ দুই বেলা করে, সকলেতে এই কথা জানিতে না পারে। এই রূপে 12 বৎস গত হয়ে যায়। দশহরা মহাযোগ হইল উদয়। সত্যব্রত বলে, দেবী আজ দশহরা, গঙ্গা স্নান হেতু তবে চলো তবে হরা। ছল করি লক্ষ্মীমাতা তাহারে যে কন, ভালো নাহি দেহ মোর না করিব স্নান। অতএব এক কর্ম তোমরা যে করো, যাহা দিই আমি তাহা যতনে যে ধরো। এত বলি পাঁচ কড়া কড়ি তারে দেয়, যতনে ব্রাহ্মণী তাহা অঞ্চলে বান্ধয়। সবে মিলে গঙ্গা তরে করিল গমন, ষোড়শ প্রচারে গঙ্গা করিল পূজন। পরেতে লক্ষ্মীর কথা মনেতে পড়িল, কড়ি দিয়া কিবা নিব ভাবিতে লাগিল। কোন দ্রব্য কড়িতে কিনিতে না পায়, অগত্যা গঙ্গার জলে ফেলে তাহা দেয়। গঙ্গাদেবী মূর্তি ধরে ওঠেন জলেতে, লয়েন আগ্রহে কড়ি লুফি নিজ হাতে। দেখিয়া ব্রাহ্মণী তাহা হইল বিস্ময়, আমার গৃহেতে যে কন্যা সামান্য সে নয়। আসিয়া আপনি লক্ষ্মী থাকিছেন ঘরে, না পারি চিনিতে মোরা সেই যে লক্ষ্মী নেই। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলে, বিলম্ব না করি চল বাড়িতে ছুটিতে। বৈকুণ্ঠে বসিয়া জানে দেবনারায়ণ, দ্বাদশ বর্ষ পূর্ণ হইল এখন। রথ লয়ে নারায়ণ অতি ত্বরা করে উপনীত হইলেন সত্যব্রত বাড়ি। হরি আগমন হেরি লক্ষ্মী ঠাকুরানী প্রতিবেশী গণে ডাকি কহিলেন তারি, আমি লক্ষ্মী বাঁধাছিনু সত্যব্রত ঘরে, এবে স্বামী সঙ্গে যাব বৈকুণ্ঠ নগরে। সত্যব্রত করে সবে করিয়া যতন, কারো সনে দ্বন্দ্ব যেন না করে কখন। রুক্ষ মাথা ময়লা কাপড় কভু না পরিবে, প্রাতঃকালে ছড়া ছাট যতনে দিবে। সন্ধ্যাকালে সন্ধ্যা দেবে জালি ঘৃতবাতি, আমারে করিবে সদা বিশেষ আরতি। ইহাতেই সুখ তার নিশ্চয় থাকিবে, সকল অরিষ্ট কাটি হৃষ্ট তার হবে। শোনো আর কহি তাহে বিশেষ বচন, আমলকির তলে আছে পোতা বহুধন। খনন করিয়া তাহা লইতে বলিবে, সেই ধন হতে সত্য মহাধনী হবে। গৃহমধ্যে মম ঘট করিয়া স্থাপন, প্রতি গুরুবারে করিবে পূজন, মনস্কামনা তবে হইবে পূরণ। এত বলি লক্ষ্মীমাতা করিল গমন। ব্রাহ্মণ বলেন, কোথা লক্ষ্মী ঠাকুরনী, এসো মাগো হেরি তব পদ দুখানি। এত বলি হাহাকার করে যে সকলে, পেয়ে নিধি হারালাম বলে সত্যব্রত। হেনকালে প্রতিবেশী ছিল যতজন, হেনকালে প্রতিবেশী ছিল যতজন, সত্যবাড়ি আসে সবে দিলা দর্শন। সবে বলে বৃথা আর কেঁদে কিবা ফল, গিয়াছে বলিয়া লক্ষ্মী শুনো সে সকল। রুক্ষ মাতা ম্লান বস্ত্রে কভু না থাকিবে, লক্ষ্মীঘট গৃহমধ্যে স্থাপন করিবে। প্রতি বৃহস্পতিবারে পূজা কর তারে, তাহাতে নিশ্চয়ই তুমি পড়িবে না বিপদে। আরও এক কথা লক্ষ্মী বলিয়া গিয়াছে, আমলকির বৃক্ষতলে ধন পোতা আছে, খনন করিয়া তাহা করহ গ্রহণ, তাহাতে মঙ্গল হইবে দুঃখ বিমোচন। এতেক শুনিয়া বাণী সত্যব্রত ধায়, আমলকির তল ঘুরি বহু ধন পায়। আনন্দে মগন হয়ে তখনই গৃহিণী স্থাপিলেন লক্ষ্মীঘট স্বহস্তে তখনই। সেই হতে লক্ষ্মী দেবী সত্যব্রত ঘরে, লক্ষ্মী মায়ের লীলা ইহা পূজহ অন্তরে। সত্যব্রত মগধের রাজা হয়ে রয়, গৃহ অন্তে বৈকুণ্ঠতে গমন করয়। চৈত্র মাসে যেবা করে লক্ষ্মীর পূজন, ধনধান্যে বাড়ে তার লক্ষ্মী মাতা কন। চৈত্র মাস ব্রতকথা হইল সমাপন, লক্ষ্মীপদে মতি রাখো সদা সর্বক্ষণ। নিবারণের এক আশা আছে মনে মনে, অন্তিমে মা ওই রাঙাচরণ দিও মা সন্তানে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আশা করি আমার প্রিয় বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের খুব ভালো লেগেছে। আরও এমন পর্ব শুনতে বা দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন কোনো কাহিনী নিয়ে। নমস্কার।